ওয়েট ওয়েট ওয়েট, স্ক্রল করেন না। আমি আজকে কোনো বিজ্ঞাপন নিয়ে আসি নাই, আমি কোনো প্রোডাক্টের প্রমোশন নিয়ে আসি নাই। আমি আজকে যে কথাটা বলতে আসবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমার মনে হয় আমার যেহেতু কাস্টমার আছে বা সবারই শোনার দরকার, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে না। আজকের মূল বিষয়টা হলো যে অনেকেই প্রশ্ন করে যে ভিডিওতে কেন প্রাইস বলা হয় না। এটা শুধু আমার ক্ষেত্রে না, যতই আপনার প্রোডাক্টের ভিডিও দেওয়া হোক না কেন, অনেকের মাঝে একটা প্রশ্ন থাকে যে ভাই কেন আপনারা ভিডিওর ভিতরে প্রাইসটা বলেন না। এখন এটাই আমি আজকে ক্লিয়ার করতে আসছি, কেন প্রাইসটা বলি না অথবা অন্যরা কেন বলে না, সেটার কারণটা আমি কিছুটা বলি, আপনারা ধারণা হবে আশা করি। মনে করেন যে আমি আজকে একটা প্রোডাক্টের পোস্ট করলাম, একটা ভিডিও করলাম, এই প্রোডাক্টটা সারা জীবন কিন্তু ফেসবুকে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে। তো মনে করেন যে আজকে একটা প্রোডাক্টের দাম 1000 টাকা, আপনি এক বছর পরে ভিডিওটা দেখতেছেন, এক বছর পরে কিন্তু প্রোডাক্টের দামটা 1000 টাকা নাই, প্রোডাক্টের দামটা কমতে পারে, প্রোডাক্টের দামটা বাড়তে পারে। তো এটা আপ ডাউন করে। আমাদের যে প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট না, যত প্রোডাক্টই আছে সকল প্রোডাক্টের প্রাইসে কিন্তু আপ ডাউন করে। এখন আজকে আপনি যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আপনি এক বছর পরে দেখবেন, 2 বছর পরে দেখবেন, এই 2 বছর পরে কিন্তু প্রোডাক্টের দামটা সেম থাকলো না। এখন আমি যদি ভিডিওতে প্রোডাক্টের প্রাইস বলে দিই অথবা কমেন্টে বলে দিই, কমেন্টেও থেকে যাবে, ভিডিওটাও থেকে যাবে। আমি কিন্তু ভিডিওটার মাঝখান দিয়ে প্রাইসটা চেঞ্জ করতে পারবো না। এখন এক বছর পরে যদি আমার প্রোডাক্টটা কেনা হয় 1200 টাকা, তখন আমি 1000 টাকা কীভাবে বিক্রি করবো? মনে করেন আমার 900 টাকা কেনা, আমি 1000 টাকা এখন বিক্রি করলাম, কিন্তু এক বছর পরে এটা কেনা হয়ে গেল 1200 টাকা, তখন আমার বিক্রি করতে হবে 1300 টাকা, তখন আমি কীভাবে বিক্রি করবো? কিন্তু এই ভিডিওটা থেকে যাবে, এই ভিডিওটা থেকে এক বছর পরেও কাস্টমার আসতে পারে, হয়তো আজকে তার দরকার নেই, এক বছর পরে দরকার হয়েছে, তার ভিডিওটা আমার সামনে গেছে, মানে আমার ভিডিওটা তার সামনে যখন যাবে, সে যখন ভিডিওটা দেখবে প্রোডাক্টটা যখন দরকার হবে, তখন সে আমাকে বলবে ভাই আপনি তো ভিডিওতে 1000 টাকা বলছেন। এখন ভাই আমি তাকে কোনোভাবেই বোঝাইতে পারবো না যে ভাই প্রোডাক্টটা দাম বাড়ছে অথবা এই ভিডিওটা আরও এক বছর আগে, এটা ভাই বোঝানো সম্ভব না। কাস্টমার ভাই কমেন্ট করলে কমেন্টে যদি প্রাইস বলি, কমেন্ট থেকে স্ক্রিনশট নিয়ে এসে বলে যে ভাই আপনি তো এটার দাম এত টাকা বলছেন, তাহলে আপনি কেন এখন বেশি বলতেছেন, অথবা কমলে কম বলতেছেন, কমলে তো কিছু বলে না, বেশিরভাগ প্রোডাক্টের প্রাইস বাড়ে, বাড়লেই কাস্টমার কোয়েশ্চেনটা করে। তো এই যে একটা ঝামেলা যে একটা ভিডিওতে আমি প্রাইস বলে দিলাম, তারপরে কাস্টমারের যে স্ক্রিনশট নিয়ে নিবে অথবা আমাকে ভিডিওটা পাঠাবে ভাই আপনি তো 1000 টাকা বলছেন, তাহলে এখন কেন 1300 টাকা বলতেছেন, এটাই হলো মূল ঝামেলা। এই কারণে আমরা ভিডিওতে প্রাইস বলতে পারি না অথবা বলতে চাইলেও পারি না, কারণ একটা প্রোডাক্ট প্রাইস কখনোই স্টেবল থাকবে না, এটা আপ হবে ডাউন হবে, এটা প্রতিটা ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। এটা শুধু রয়্যাল গ্যাজেট বিডির জন্য এরকম কিছু না, প্রত্যেকটা ব্যবসাতেই প্রোডাক্টের প্রাইস আপ ডাউন করে। তার কারণে আপনি ভিডিওটা এক বছর পরে দেখেন, আপনি কমেন্ট করেন অথবা আমাদেরকে ইনবক্স করেন, আমরা তখন যে প্রাইস থাকবে সেটা বলে দিব, কম থাকলে কম বলে দিব, বেশি থাকলে বেশি বলে দিব। অনেকেই কমেন্টে অনেক বাজে কমেন্ট করেন যে ভাই প্রাইস না বলতে পারলে কেন ভিডিও করছেন। এখন এইটার সমাধান আসলে নাই। তার কারণ হলো কি, আমি যদি ভিডিওতে ক্যাপশনও লিখে দিই প্রাইসটা, এই ক্যাপশনটা কিন্তু চেঞ্জ করা যায় না, এডিট করা যায় না। রিলসের কোনো ক্যাপশন আপনার এডিট করা যায় না, যা দিবেন তাই, আপনি ডিরেক্ট ভিডিও ডিলিট করে ফেলতে হবে। এখন একটা ভিডিও আমি বানাইছি, সেটা যদি বেশি মানুষ দেখে, এটা যদি আমি ডিলিট করে আবার পোস্ট করি, হয়তো সবার কাছে আবার যাবে না। একটা ভিডিও যখন দেখা শুরু করে তখন ফেসবুকের অ্যালগারিদম অটোমেটিকলি এটা সবার সামনে নিয়ে যায়। আমি যদি প্রাইস চেঞ্জের কারণে ভিডিও ডিলিট করে আবার দিই, তাহলে কিন্তু ভাই এই ভিডিওটা আর আপনারা পাবেন না। এইটা হলো ভাই মূল বিষয়। সবাই এই জিনিসটা একটু মাথায় রাখেন যে কেন আমরা ভিডিওর ভিতরে প্রাইস বলতে পারি না। এই জিনিসটা আপনারা বুঝেন। আপনারা এখনো অনেকেই এই জিনিসটা জানেন না যে ভাই কেন আমরা প্রাইসটা বলে দিই না অথবা কমেন্টে বলি না, কেন আমরা ইনবক্সে বলি। তার কারণ হলো কি, আপনি আজকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে আজকের প্রাইস বলবো, কালকে কমেন্ট করবেন কালকের প্রাইস বলবো, আজকে ইনবক্স করবেন আজকের প্রাইস বলবো।
মানে বর্তমানে আমার যেটা কেনা আমি সেটার অনুপাতে লাভটা আমি আপনাদেরকে লাভ সহ বলবো। এখন প্রোডাক্টটা সেমই থাকে, একটা সেম প্রোডাক্ট, প্রোডাক্টে কোনো চেঞ্জ হয় না, সেম প্রোডাক্টটাই শুধু প্রাইস আপ ডাউন। আমি আপনাকে ফ্যানের কথাই বলি, পুরো গরমকালে একটা ফ্যানের প্রাইস আমি 3300 টাকা বিক্রি করছি। এই ফ্যানটা এখন আমাদের কেনা 1500 টাকা, এখন আমরা বিক্রি করি 1700 টাকা, 1800 টাকা। এখন এই ফ্যানটার ভিডিও যদি আমি গত বছর করে থাকি, গত বছর প্রাইস ছিল 2500 টাকা, 3000 টাকা, এখন এই বছর এটার দাম কম। তাহলে আপনি যদি ওই ভিডিওর প্রাইস দেখে এখন কিন্তু আপনি নেবেন না, আপনি বলবেন যে উনি তো 2500 টাকা দাম চাচ্ছে, এটা তো গত বছর করেছিলাম, গত বছরের দাম ছিল এরকম। তখন আপনি ভিডিও দেখেই কি করবেন যে আর আমাকে প্রাইস জিজ্ঞাসা করবেন না, আমি তো প্রাইস বলেই দিছি 2500 টাকা, আপনি মনে করবেন যে এটা নেওয়া যাবে না, এখন মার্কেটে কম, আমি কমের থেকে নেবো। আসলে ভাই ওই ভিডিওটা দেখে আপনি আমার ইনবক্স করবেন, যদি প্রাইস না বলি তাহলে বর্তমানে যে 1700 টাকা প্রাইস, 1800 টাকা প্রাইস, এটাই আমি আপনাকে বলবো। এটাই হলো মূল বিষয় ভাই। আশা করি এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, আপনাদের মনে আর কোনো কোয়েশ্চেন থাকবে না যে কেন আমরা ভিডিওতে প্রাইস দিই না। আর তারপরেও যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করেন অথবা কমেন্ট করেন, আমি আরও ক্লিয়ার ভিডিও নিয়ে আসবো, আরও ক্লিয়ার করে বলে দিব আপনাদেরকে। আশা করি এই ভিডিও পুরোপুরি দেখলে আপনার আর এই বিষয় নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। তাই আপনারা সবাই ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, রয়্যাল গ্যাজেট বিডির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।